যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই 21 বছরের ছেলে, খুব ভালো ছেলে, নিজের কাজ নিয়েই সবসময় ব্যস্ত থাকে এবং এই কাজ করতে গিয়েই তার অঘটন। অঘটনটা কি? আচ্ছা, তার মুখ থেকে একটু শুনে নিই, কি হয়েছিল তোমার বলো।
আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন আমি ফুটবল খেলতে গিয়ে পড়ে যাই। তো সেই মুহূর্তে কিছু বুঝতে পারছিলাম না। তারপরে যখন হঠাৎ পড়াশোনা ছেড়ে দিয়ে যখন কাজ করতে যাই, তো ওটা 7 বছর পরে, ওটা 6-7 বছর পরে কাজ করছিলাম, 1 বছর 2 বছর মতো করলাম। যখন 3 বছর মতো হয়ে গেল,
ঠিক আছে, বলো।
3 বছর মতো হয়ে গেল কাজ করা, তো আমার প্রায় ওটা 2022 মনে হয় হবে। তো ওই টাইমে আমার প্রচুর প্রবলেম হতে শুরু হলো, উঠতে বসতে প্রবলেম চালু হয়ে গেল, কিছু ভারী জিনিস নিয়ে গেলে প্রবলেম চালু হয়ে যায়, কিছুক্ষণ বসে থাকলে হঠাৎ সোজা হয়ে দাঁড়াতে পারি না, ওটাকে একটু টাইম দিয়ে সোজা হয়ে দাঁড়াতে হয়। এটা এইরকম
কত বছর ধরে এটা কষ্ট পাচ্ছ তুমি?
প্রায় 3 বছর মতো হয়ে গেল।
প্রায় 3 বছর ধরে এইভাবে সে কষ্ট পেয়ে গেছে। এর জন্য চিকিৎসা করিয়েছ,
করেছিলাম,
তাতে লাভ হয়েছে কিছু?
কিছু হয়নি,
কোনো লাভ হয়নি। চিকিৎসা অনেক করিয়ে দিয়েছে, চিকিৎসা করিয়েছে, কিন্তু কোনো কিছু লাভ না হয়ে আজকে সুদূর মেদিনীপুর থেকে ছুটে আমার কাছে এসে কতবার ওষুধ খেয়ে যেতে হয়েছে তোমাকে?
1 মাস খেয়েছিলাম,
এক মাস। এক মাস খেয়ে কতটা কমেছে?
হাফ কমে গেছে অনেকটা।
হাফ কমে গেছে। এখন কি আর উঠতে বসতে সেই যন্ত্রণা হচ্ছে?
না, যেটা আগে হতো ওটা আর হচ্ছে না এখন।
এখন আর হচ্ছে না।
না,
আরো তো অন্যান্য যে উপসর্গ ছিল, সাইড দিয়েও তো অনেক ব্যথা ছিল, পায়ে ব্যথা, বিভিন্ন, বলো তুমি তোমার যে কষ্টগুলি
হ্যাঁ, এটা ওটা থেকে অনেক কিছু ছড়িয়েছিল এইদিকে, মানে ধরো আমার ডান সাইডে ব্যথাটা ছিল কোমরে, তো ওটা বাম সাইডেও এসেছিলো, তো মানে ওখান থেকে ছড়িয়েছিল, যেসব এটা ছোটোখাটো হয়েছিল সব কমে গেছে। তো যেটা আমার মেন যেটা প্রবলেম ছিল ওটাও প্রায় কমে গেছে, আর কিছুটা বাকি আছে।
কিছুটা বাকি আছে। তাহলে এই যে ব্যথা কমানোর জন্য শুধুমাত্র একে এক মাসের ওষুধ দেওয়া হয়েছিল, এক মাসের মধ্যেই সে বলছে আমার এতটা কমে গেছে। তাহলে হোমিওপ্যাথি ঔষধে যে কাজ করে, হোমিওপ্যাথি ঔষধে যে বিশ্বাস করে বা বিশ্বাস তৈরি হবে, এই রোগীর কেন হবে না বিশ্বাস? সে নিজে বলছে যে আমার একবারের ওষুধ খেয়েই কমে গেছে। কি ছিল না, রোগী ছিল শীত কাতরে, দেখুন এখনো বসেছে, এই বসাটাই দেখুন, সে বলছে হ্যাঁ শীত লাগে। তার মধ্যে কি ছিল? প্রচন্ড অস্থির, কোনো এক জায়গায় স্থির হয়ে বসতে পারতো না। পারো কি?
না,
আর তার সাথে কি ছিল যে কোনো জায়গায় এক বসতে পারে না, দুধ তার মোটেই
পছন্দ না।
পছন্দ না, কিন্তু ঠান্ডা দুধ হলে পরে তাও খেয়ে নিতে পারো।
যখন ওটা খেতে খাই, ঠান্ডা মানে কিছু খেতে হয়
বর্ষা হলে পরে এবং যদি চুপচাপ বসে থাকতো তাহলেই তার বৃদ্ধি। ফার্স্ট মোশন, যখন সে প্রথম উঠে হাঁটতে যাচ্ছে, চলতে যাচ্ছে, তারপরেই তার ব্যথা চালু হয়ে যাচ্ছে, কিন্তু হাঁটাচলা করবার পরে কোনো ব্যথা থাকছে না, কোনো ব্যথা থাকছে না, একটুতেই ঠান্ডা সর্দি কাশি লেগে যায়।
চালু হয়েছে আমার,
আর অতিরিক্ত পরিশ্রম, যেটাকে আমি লক্ষ্য করেছিলাম যে পরিশ্রম, চোট, আঘাত এবং কোনো কিছু জিনিস তুলতে গিয়ে ব্যথা, তার ফলে এই কষ্ট, তার জন্যই যে ওষুধটি আমি দিয়েছিলাম সেটি হচ্ছে রাস্টক্স। এবং এই ব্যথা রাত্রিবেলার দিকে বৃদ্ধি এবং গরম দিলে আরাম ছিল, গরম দিলে পরে ভালো লাগতো, গরম দিলে পরে আরাম লাগতো।
ভালো লাগে।
শুধু এই কটা লক্ষণে দেওয়াতেই আজকে কিন্তু রুগী এতটাই বলছে যে আমি সমস্ত সুস্থ দিক আছে, আমি আশা করছি এরপরে আর ওকে আসতে হবে না, এতেই কমে যাবে। তো আমার দুর্ভাগ্য যে আমি ম্যাক্সিমাম ভিডিও আমার ব্যথা ব্যথা দিতে হয়। আজকেও যত রুগী এসছে বেশিরভাগই সব ব্যথা, এই যা আসছে সবাই এসে বলছে কারোর হাঁটু ব্যথা, কারোর কোমরে ব্যথা, এবং প্রত্যেকেরই একটু না একটু রেজাল্ট পাচ্ছে, তাই তো?
হ্যাঁ, হয়েছে।
ধন্যবাদ, তোমার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, কোনো অসুবিধা নেই তো?
না।
ঠিক আছে।